এখন আছি কাঁটাবন। আর এই যে আপনারা যে দেখতে পারতেছেন, এটা এটা হচ্ছে ঢাকা শহরের ভিতরে সবচেয়ে বড় পশু পাখির মার্কেট। এখানে সব রকম বিদেশি কুকুর, বিড়াল এবং নানা জাতীয় পাখি এবং অ্যাকোয়ারিয়ামের জন্য মাছ টাছ পাওয়া যায়। তো এই জায়গাটা এত বড় বিখ্যাত একটা এরকম পশু পাখির মার্কেট, কিন্তু এই জায়গাটার নাম কাঁটাবন কেন? এটাই আমার সবচেয়ে বড় প্রশ্ন। আমি ছোটবেলা থেকে এখন পর্যন্ত কিন্তু এই জায়গাটাকে এরকমই দেখতেছি, হ্যাঁ, কখনো তো কোনো বন জঙ্গল দেখলাম না, হ্যাঁ, কিন্তু এই জায়গাটার নাম কাঁটাবন। আপনারা যদি জানা থাকেন যে এই জায়গাটার নাম কেন কাঁটাবন, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানান, আর এই ভিডিওটা শেয়ার করে দেন সবার মাঝে। ধন্যবাদ।